প্রদীপ্ত হোক আজকের মঙ্গল দ্বীপ, অন্ধকারকে দূরীভূত করে আলোর পথে যাত্রী আমরা। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো।
কাকু অর্পি প্রজ্বলিত রাখে। একবার জোরে হাততালি হয়ে যাক। আপনাদের করতালি এই প্রদীপ্ত শিখাকে উজ্জ্বল রাখে, আপনাদের করতালি মহিমান্বিত রাখে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এর chairperson Nandini Bhattacharya,
President of All Bengal Men's Forum রয়েছেন অসীমা দে, রয়েছেন সহেলি সাহা।
রয়েছেন সমাপ্তি মণ্ডল। জানাবো our State President of International Human Rights Foundation, a dynamic person, অরুণদাকে মঞ্চে
জন্য, তার পুত্রের জন্য, কিন্তু যার গর্ভে
আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে একটি দুর্দান্ত মুহূর্ত লেন্সবন্দি করে রাখার মতন প্রিয়া।
একদমই তাই, কারণ এই নারীরা বাঁচাতে শেখায়, এই নারীরা পথে চলতে শেখায়, এই নারীরাই চোখে চোখ রেখে কথা বলতে শেখায়।
সম্মাননা 2025 মাননীয় নন্দিনীকে প্রদান করতে পেরে এই সম্মাননার গৌরব এবং মহিমা অনেক গুণে শ্রীবৃদ্ধি হলো। একবার জোরে করতালি, করতালিতে কল্লোলিত হোক। সঙ্গীত প্রিয় মানুষটিকে সম্মাননা প্রদান করতে পেরে নারী শক্তি সম্মান 2025 আমরা সম্মানিত। একবার জোরে করতালি তার জন্য। এক ফ্রেমে বন্দি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলুক তারা আগামীর দিকে। नई मंजिल को ढूंढने के लिए आगे ये Nadeem Ahmed sir, area president of Italy, please give a big round of applause for Nadeem sir. একবার জোরে করতালি, আপনাদের করতালি তাকে উদ্বুদ্ধ করবে আগামী দিনে তার কর্মসূচিকে রূপায়ণ করার আরো, যাতে তারা তাদের শক্তি নিয়ে এগিয়ে যেতে পারে। যার জন্য যখন অসুর আসেন বারংবার, তার জন্য তো মাকে আসতে হয় বারংবার ত্রিশূল ধরে। প্রতিবারই আমরা দেবীর আরাধনা করি, অসুররা মরেও মরে না, তারা বারবার বেঁচে ওঠে।
নারীরা 2025-এ দাঁড়িয়ে শুধু সম্মাননায় বিশ্বাসী নয়, তারা কাজে বিশ্বাসী। হ্যাঁ, সেই নারীদেরকেই সেলুট জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন। আর 2025-এ নারী শক্তি সম্মাননা দিতে পেরে আমরা গর্বিত। পথে উড়িয়েছে কেতন, কখনো বা তার ঘরের
হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি।
নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও
মানে জয়যাত্রা অব্যাহত থাকুক, সাফল্য অব্যাহত থাকুক, নিশ্চয়ই চাই সেটা। তবে এই নারী শক্তি সম্মানের সঙ্গে চাইবো একটা পুরুষ শক্তি সম্মানও ওনারা করুন, সেটা খুব জরুরি। যে সবাই মিলে সারাক্ষণ নারীদের সম্মান দেবেন আর পুরুষরা কোনোই সম্মান পাবেন না, এটা কিন্তু ঠিক না। এটা পুরুষ শক্তি সম্মানও হোক।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের বলবো নিশ্চয়ই যে এইরকম একটা সময় আজকে এত বৃষ্টির মধ্যে যে সবাই এসছেন, মানে সপ্তাহ শুরুর দিনে, এটাও তো খুব ভালো, মানে এটা তো সবাই একটা উৎসাহ তো নিশ্চয়ই পান। আন্তরিকভাবে ধন্যবাদ।
আগামী দিনের প্রজন্মদের কি বার্তা দেবেন?
আগামী দিনের প্রজন্মদের একটাই বার্তা দিতে চাই, মেয়েদেরকে বলবো একদম আত্মসম্মান বোধ জাগ্রত করুন, নিজের পায়ে দাঁড়ান। আর ছেলেদের বলবো একটু শিরদাঁড়া উঁচু করে বাঁচুন, যে অন্যায় করেননি সে অন্যায় মাথা নিচু করে মেনে নেবেন না।
নাম?
আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি পুরুষ অধিকার কর্মী।
Thank you.
তো এই যে আমার পাশে যিনি বসে আছেন, তিনি যাদের জন্য লড়াই করছেন, দীর্ঘদিন ধরে লড়ে যাচ্ছেন, পুরুষদের অধিকার আর নারীর অধিকার সেম সেম, অ্যাজ পার যিনি চেয়ারপারসন আমার পাশে বসে আছেন তেনার বক্তব্য। আমারও বক্তব্য হচ্ছে জাস্টিস তো সবার জন্য সমান হওয়া উচিত। জাস্টিস কারোর জন্য একজন মেয়ে করলো বলে তাকে ছেড়ে দেওয়া হলো আর পুরুষ মানুষ করলো তাহলে হলো না কি? পুরুষ মানুষের জন্য সমস্ত রকম অবৈধ সন্তান আর ওরা সমস্ত বৈধ সন্তান, তো সেটা it is not tolerable, number one. Number two হচ্ছে এটা নিয়ে যেভাবে চলছে নারী শক্তি, ডেফিনেটলি নারী শক্তিকে সম্মান দিতে হবে এবং নারী শক্তিকে সম্মান যেমন দিতে হবে তেমন পুরুষ শক্তিকেও সম্মান দিতে হবে। আমি এই ছোট্টটুকু বুঝি, এর বাইরে আমার বলবার আর কিছু নেই।
চলেছে নারী শক্তি সম্মান, এ বিষয়ে কি বলবেন আর আপনার কেমন লাগছে?
থাকলেন সোম পান্ডে, আশিস কুমার কর্মকার, অখিল
আমি বলবো নারীরা শুধু ঘরের মধ্যেই রান্না করে বসে থাকলে চলবে না।
হাবিব এশিয়া, মোহাম্মদ জামান খান সাহেব থাকবেন, জুহি চক্রবর্তী থাকবেন, সোমা ঘোষ।
বর্তমান পরিস্থিতিতে আমাদের বাইরে বেরোতেই হবে। আমরা যেমন রান্না করতে পারি, চুল বাঁধতেও পারি, আমরা সমাজে সংগ্রামের সঙ্গে লড়াই করতেও পারি।
এবং ইন্দ্রনীল গাঙ্গুলি, দীপ্তি দাস। সেই সঙ্গে আমাদের ভিডিওগ্রাফার সত্তা সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমরা দক্ষিণ কলকাতার সুজাতা সদনে, সুজাতা দেবী
আমি সমস্ত নারীদের প্রতি বলবো, আপনারা ঘরের বাইরে বের হন, নারী শক্তির হাত শক্ত করেন।
এখান থেকে দর্শকদের কি উদ্দেশ্য দেবেন?
সদনে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
দর্শককে বলবো যে এই দাদার সম্পর্কে বলবো, দাদা যেভাবে কাজ করে চলেছেন সমাজের, দাদার পাশে সবাইকেই সহযোগিতার হাত বাড়াতে বলবো, তাহলে হয়তো দাদা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে।
সম্মানীয় অরূপ বিশ্বাস স্যার, সম্মানীয় শেফালী সরকার ম্যাডামের পক্ষ থেকে, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন।
আর এখান থেকে যে সকল সদস্য বা মেম্বার রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকল মেম্বারকেই বলবো দাদাকে কিছু অর্থের সাহায্য করতে, তার কারণ এত বড় একটা প্রোগ্রাম করতে অনেক টাকার প্রয়োজন হয়। তাই যদি কেউ আমরা কম বেশি কিছু কিছু টাকা সাহায্য করি, দাদা হয়তো এই রকম বড় বড় প্রোগ্রাম করতে পারবে।
আপনার নামটা?
আমার নাম আরফাতুন বেগম রানী, আমি বসিরহাট উত্তর এমএলএর ওয়াইফ, রফিকুল ইসলাম মণ্ডলের।
Thank you.
নারী শক্তি অ্যাওয়ার্ডটা যে করছে,
নারীদের উদ্দেশ্যে যে নারীদের নিয়ে এতটা ভাবা, সেই ভাবনা চিন্তাটা কি?
দেখুন, শুধু নারী নয়, এখানে নাবালক বাচ্চা, নাবালক মেয়েদেরকে নিয়ে, তারপর নারীরা প্রত্যেককে নিয়ে আমাদের কাছে প্রচুর কমপ্লেন আসে, ঠিক আছে? যে এখন মানে নারীরা কটা মানে সামাজিক সুযোগ সুবিধা কটা পায়, ঠিক আছে? বলা হয় যে এটা দেওয়া হচ্ছে, ওটা দেওয়া হচ্ছে, তেমন কিছুই তাদেরকে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তারা কটা সুযোগ সুবিধা পায়, তাদেরকে হাতে ধরে কিছুই তো করা হয় না, বা তারা মানে এগিয়ে সেই জায়গা পর্যন্ত যেতে পারে না, সুযোগ সুবিধা যে নেবে সেই জায়গা পর্যন্তই তারা যেতে পারে না। অতএব আমাদের মূলত কাজ হচ্ছে তাদেরকে সেই সুযোগ সুবিধাটা পাইয়ে দেওয়া, ঠিক আছে? প্রত্যেককে মানে প্রত্যেক জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন আসে যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো পালিয়ে বিয়ে করে নিচ্ছে বা তাদেরকে পাচার করে দিয়ে দেওয়া হচ্ছে, মানে বিয়ের প্রলোভন দেখিয়ে বাইরে নিয়ে গিয়ে সরিয়ে ফেলা হচ্ছে তাদেরকে। এই ধরনের প্রচুর কমপ্লেন আসছে আমাদের কাছে, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমাদের কাজ চলছে। প্লাস নাবালক বাচ্চা যারা মানে রাস্তাঘাটে, দোকানে, যেখানে সেখানে কাজ করছে, ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে ধরে কাজ করানো হচ্ছে, ঠিক আছে? আমাদের মূলত কাজ হচ্ছে তাদেরকেও রেস্কিউ করে তাদেরকে মূলত তাদের বাড়ির সাথে কন্ট্যাক্ট করিয়ে, তারা যদি তাদের দায়িত্ব না নিতে চায় ফ্যামিলির লোকজন, তখন তাদেরকে আমরা মানে আমাদের সংস্থার তরফ থেকে তাদেরকে পড়াশুনো বা তাদের যদি মানে থাকারও অসুবিধা হয় বা থাকার জায়গা তৈরি করে দেওয়া হচ্ছে।
তুমি কি বলতে চাইবে, কি বার্তা দেবে তুমি?
সর্বপ্রথম তো আমি তো বলবো এই ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে নারী শক্তি একটা অ্যাওয়ার্ড আজকে এখানে অনুষ্ঠিত করেছেন, ভীষণ ভালো লাগলো। কি এরকম অরূপদাকে অনেক ধন্যবাদ জানাবো যে এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পেরে। আর এটার একটাই বলবো যে নারীর শক্তি উনি যে আজকে রেখেছেন অ্যাওয়ার্ড প্রোগ্রামটা, এটা হচ্ছে কি একটা ইন্সপায়ারেশন যে আমরা এখানে এসে পরে আমরা এক নারী কি কাজ করতে পারি সেটা বড় ব্যাপার নয়, আমরা আরও দু চারটে নারীকে দেখে এখানে ইন্সপায়ারেশন হতে পারবো। আর আরেকটা কথা এখানে বিশেষ করে বলতে হবে যে আগেকার যে চলে গেছে সেটা চলে গেছে, এখন 2025-এ নারীদেরকে অনেক বেশি অ্যাচিভমেন্ট নিতে হবে, অনেক বেশি প্রোগ্রেস হতে হবে, নিজের লড়াই নিজেকে লড়তে হবে, কারোর উপর ডিপেন্ডেবল হয়ে থাকা একদমই চলবে না। কারণ আমি একজন নারী হিসেবে বলবো, আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল থাকি তাহলে সেটা কিন্তু আমার নিজের এটা কি বলবো একটা বিকলাঙ্গ মস্তিষ্কের কাজ হবে।
অনন্য সম্মাননা, নব দিশা পায়, নব আলো, খুদ খুদ এই আমাদের নিরন্তর পথ চলা।
ধন্যবাদ জানাই জয়ন্ত স্যারকে। Ma'am, women president of.
নিবেদিত এই প্রেক্ষাগৃহ সুজাতা দেবী সদনে আমরা রয়েছি নারী শক্তি সম্মান 2025 নিয়ে। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক আমাদের সমস্ত মিডিয়া। সম্মানীয় সুস্মিতা দাস, সম্মানীয় সুস্মিতা দাস ম্যাডামকে অনেক অনেক শুভেচ্ছা।
অভিনন্দন।
এটা আমার খুব আপত্তি যে সারাক্ষণ নারী বন্দনা, শাশ্বতী বলছিলেন নারীরা নাকি কাঁদতে পারেন না, নারীদের কান্নাই তো সমুদ্র জমে গেল পৃথিবীতে, যত জল তার আধা নারীর কান্নারই জল, হ্যাঁ কেমন? আর নারীরা নাকি খিদে পেলে বলতে পারেন না। আচ্ছা, কোনোদিন বাড়ির পুরুষটিকে জানতে চেয়েছেন?
করার। অসংখ্য ধন্যবাদ অরূপ দাদাকে যে আমাকে এত বড় একটা দায়িত্ব তুলে দিয়েছেন। সবার সহযোগিতা ও ভালোবাসা অবশ্যই দরকার। আপনাদের সহযোগিতা ছাড়া এই জায়গায় হয়তো আমরা পৌঁছাতে পারতাম না। সকলে এইভাবে পাশে থাকবেন, আগলে রাখবেন ছোট ভাই বন্ধু হিসাবে। সবাই ভালো থাকবেন।
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ
সম্পাদিকে অনেক অনেক অভিনন্দন।
হিউম্যান রাইটস ফাউন্ডেশন এগিয়ে যাবে আগামীর দিনে। একবার জোরে করতালি।
একটু জোরে করতালি।
তাই উত্তরণের পথে তুলে ধরেছে তার মিডিয়া হাউসের মাধ্যমে। সফল নারী এক লেন্স।
এই থাকবে জীবনে।